আসুন দেখে নিই কীভাবে আমের আচার বানানো যায়। প্রথমেই নিয়ে নিলাম এক চামচ মৌরি, কয়েকটা শুকনো লঙ্কা, কাঁচা গোটা সর্ষে, কালো সর্ষে, মেথি আর জিরে। তাকে ভালোভাবে শুকনো কড়াইয়ে, তেল ছাড়া শুকনো কড়াইয়ে ভালো করে ভেজে নিলাম। এরপর সেটাকে ঠান্ডা করতে দিলাম। ঠান্ডা করার পর একটু গুঁড়ো করে নিলাম। এরপর কড়াইটা উনানে বসিয়ে কড়াই গরম হয়ে গেলে তাতে 50 গ্রাম মতো তেল ঢাললাম। এটা আমি মোটামুটি প্রায় 500 থেকে 550 আমের, কাঁচা আমের জন্য করছি। এরপর তেল গরম হয়ে এলে তার মধ্যে পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে আম যেগুলো কেটে রেখেছিলাম কাঁচা আম, তাতে নুন হলুদ মাখিয়ে রাখা ছিল, সেটা ফেলে নাড়াচাড়া করলাম। এরপর তার মধ্যে দিয়ে দিলাম গুড়। আপনারা যেমন মিষ্টি খাবেন সেই স্বাদ মতো গুড় দেবেন। গুড় দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এরপর ওই যে ভাজা মশলাটা ছিল গুঁড়ো করিয়ে রাখা, সেটা দিয়ে দিলাম। জাস্ট এটা দিয়েই ভালোভাবে নেড়ে চেড়ে আচারটাকে নামিয়ে নিতে হবে, কারণ এটা দিয়ে বেশিক্ষণ ফোটালে হবে না। এরপর এটা দিয়ে ভাজা মশলাটা দিয়ে আচারটিকে তৈরি হয়ে গেল, এটাকে নামিয়ে নিলাম।